শ্রদ্ধা ভালোবাসায় সাংবাদিক সমরেশ রাহাকে চিরবিদায় দিলেন প্রেস ক্লাবের সদস্যরা। মঙ্গলবার রাতে পথ দুর্ঘটনায় মারা গেলেন চিত্র সাংবাদিক সমরেশ সাহা। মিলনচক্র এলাকায় একটি গাড়ির সাথে তার মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। পুলিশ তাকে নিয়ে যায় হাঁপানিয়া হাসপাতালে, কিন্তু তার অবস্থা বেগতিক থাকায় চিকিৎসকরা তাকে Agartala র আইএলএস হাসপাতালে রেফার করে দেন। সেখানে মৃত্যুর কোলে ঢলে পড়েন সাংবাদিক সমরেশ রাহা। বুধবার তার মৃতদেহ প্রথমে নিজ বাড়ি ও পরবর্তীতে প্রেস ক্লাবে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাকে শ্রদ্ধা ভালোবাসায় চিরবিদায় জানালেন প্রেস ক্লাবের সদস্যরা।
সাংবাদিক সমরেশের মৃত্যু একটা অপূরণীয় ক্ষতি। মাত্র 30 বছর বয়সে ও আমাদের ছেড়ে চলে গেল। কালকে পথ দুর্ঘটনায় ওর মৃত্যু হয়েছে। পেছন থেকে একটা গাড়ি এসে ওকে ধাক্কা মেরেছে। তো এটা আমার একদম মর্মান্তিক। কালকেও প্রেস ক্লাবে ছিল, সারাক্ষণে প্রেস ক্লাবে ও থাকে, খুব ভালো সাংবাদিক। তো আজকে আমরা এখানে এনে ওনাকে শ্রদ্ধা নিবেদন করেছি। ওর বিধি আত্মার সদ্গতি কামনা করি। ওর পরিবারের পাশে থাকার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব।